দর্শক আসসালামু আলাইকুম। আজকে একুশে এপ্রিল দুই হাজার চব্বিশ নওগাঁ হাটে বাজার ইউটিউব চ্যানেল আজ আমি অবস্থান করছি নওগাঁ জেলার নওগাঁ সদর উপজেলার তিলকপুর গরু ছাগলের হাটে। এই হাটটি এই হাটটি এই হাটটি যে লাফালাফি দেখেন, ষাঁড় গরু ভিডিও করা খুব কঠিন ভাই, লাফালাফি ঝাপাঝাপি শেষ নাই ভাই। এটার কয় দাঁত বয়স হয়নি? চা দাম কি আপনার? হ্যাঁ, পঁচাত্তর। পঁচাত্তর। কত দর দাম দিচ্ছে হাটে?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি বলে। ষাঁড় গরুর ভীষণ ভয়, লাফিয়ে ওঠে ভাই, গায়ের উপর লাফিয়ে ওঠে। দেশি ষাঁড় গরু নিয়ে তো আরো ঝামেলা। দেশি ষাঁড় গরু তো দাঁতিছে, এখনো বয়স হয়নি।
না, বয়স হয় নাই। না,
কোরবানির মধ্যে বয়স হবে নাকি?
কুরবানির মধ্যে বয়স হতে পারবে।
হতে পারে। চা দাম কি?
চা দাম পঁচাশি।
হাটের দরদাম দিচ্ছে?
হ্যাঁ, সত্তর, বাহাত্তর, কেউ তিয়াত্তর।
আচ্ছা, পড়তা হচ্ছে না।
না,
গরুটা বেশ লম্বা চড়া দেশি ষাঁড় গরু।
আমদানি বেশি তো।
এই যে একটি সাইওয়াল গরু আছে এখানে, দেখি ভাই। আসসালামু আলাইকুম। গরুটার ভিডিও করি ভাই একটু। বয়স কয় মাস? বয়স কয় মাস?
ছয় মাস, ছয় মাস।
চাওয়া দাম কি?
চা দাম পঁচাশি।
পঁচাশি হাজার চাওয়া দাম। একটাই গরু নাকি হাটে আজকে? এইরকম গরুকে একটাই হাটে, এই জন্য দাম বেশি চাচ্ছেন নাকি?
একটাই একটাই। হ্যাঁ,
হ্যাঁ, জয়পুর হাটে তো এরকম এক আধশো গরু উঠে রে ভাই, তাও এত দাম চাইলে।
একাশো হলে একাশো দামও আছে লেন।
যাই হোক, এটা হাটের দরদাম দিছে? দরদাম দিচ্ছে হাটে? কত দিছে বলা যাবে?
চুয়াত্তর হাজার করছে, চুয়াত্তর।
চুয়াত্তর পর্যন্ত বলে। দর্শক শুনলেন, সাইওয়াল জাতের একটি ষাঁড় গরু, পার্সেন্ট ভালো, যে গলা কম্বল আছে, নাভি আছে, ডবল নাভি, গলা কম্বলও আছে, ওই জন্য দামটা একটু বেশি চাচ্ছে। এখন কাস্টমার আছে বলেই ফেলেছে। যাই হোক, এই যে একটি দেশি ষাঁড় গরু, বয়স হয়নি তো এখনো, দেশি। চা দাম কি বাবা? এদিক দিয়ে আসো। চা দাম কত?
আশি হাজার,
কত?
আশি হাজার।
আশি হাজার। দরদাম দিচ্ছে হাটে? হাটে দরদাম দিছে?
ওই হচ্ছে কম বেশি।
কত দিছে বলা যাবে?
ষাট ভাঙে, ষাটের উপরে ঠিক নাই।
ষাট, ষাট ভাঙ্গা বলে। কর্তা হচ্ছে না নাকি? দর্শক শুনলেন, এই যে দেশি ষাঁড় গরু এবং শাহিওয়াল ষাঁড় গরু দু একটা উঠে হাটটিতে, দেশি ষাঁড় গরুই বেশি মোটামুটি আমদানি হয়েছে। এ যাচ্ছে নাকি?
না, দাদা নেই।
দাঁতে নেই?
ফিজিয়ান। চা দাম কি? চাওয়া দাম কি?
বাহাত্তর বাহাত্তর।
বাহাত্তর। এদিকে তাকাও, বাহাত্তর চা দাম। কত দর দাম দিল হাটে?
দাম করে ষাট হাজার, ষাট বাষট্টি।
ষাট বাষট্টি পর্যন্ত বলে, কর্তা হচ্ছে না।
হ্যাঁ। না,
টার্গেট কত?
টার্গেট পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি টার্গেট না? তাহলে পঁয়ষট্টি নিচে দেওয়া যাবে না।
না।
দর্শক শুনলেন, এই যে সুন্দর একটি বড় একটি গির গির গরু দেখতে পাচ্ছি। দেখি নাভি কম্বল ব্যাপক, নাভি কম্বল কেমন কি দরদাম চাই। এই যে পাওয়া গেছে ব্যাপারে গির। এই দাঁত হচ্ছে নাকি? দাঁত হয়নি? গির না, মাথা দেখি, হাত ছড়াও। এই যে কানটা বেশ লম্বা, মাথার শেপটাও এই যে দেখতে পাচ্ছেন একটু বাঁকা হয়ে আছে। গির গরুর এটাই হলো বৈশিষ্ট্য। নাভি কম্বলও ভালো। চা দাম কি ভাই এটা?
নব্বই।
নব্বই। একটু শুটকা মনে হচ্ছে, ব্যাপারটা কি খাওয়া দাওয়া কম করে নাকি? হ্যাঁ,
যত্ন কম পাইছে, যত্ন কম পাইছে বেশি
এই জাম করতে জাম করতে পারবে? জাম করতে পারবে? জাম করতে পারবে?
না, এখন ছোট তো।
ছোট, এখনো তো দাঁত হয়নি না। দাম কত চাচ্ছ?
নব্বই।
নব্বই। এই গরুটি দর্শক পছন্দ হওয়ার মতন, খাওয়ান দাওয়ান করালে আরো মোটা তাজা হবে। তো কত দাম দিলে হাটে?
আশি একাশি বলে।
কর্তা হচ্ছে না।
হ্যাঁ,
টার্গেট কত?
পঁচাশি।
পঁচাশি হাজার টার্গেট। কান্ডার একটু বড় হলে ভালো হতো। এই গরু তো আর সবাই চিনবে না। মোবাইল নাম্বার বলো।
Zero one seven five zero eight five four zero double nine.
দর্শক, এই ব্যাপারী ভাই ষাঁড় গরুরই ব্যবসা করে, ওনাকে ফোন দিয়ে ওনার কাছে কিছু তথ্য নিতে পারবেন। এবং এই গরুটি যদি ভিডিও ছাড়া পরে কেউ নিতে চায়, গরুটা যদি থাকে ওই নাম্বারে যোগাযোগ করে, এবং ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার থাকবে, আমার সঙ্গে যোগাযোগ করেও গরুটি ক্রয় করতে পারবেন। হাট থেকে ভিডিও দিচ্ছি আমি। এই যে মাথা, এখনো দাঁত হয় না এই গরু, পায়ে হাতে পায়ে দেখেন। এ খুরার সমস্যা আছে নাকি?
হ্যাঁ,
খুরার সমস্যা আছে?
না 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 না,
হ্যাঁ
নতুন নতুন।
দর্শক, আর একটি গরুর ভিডিও করে ভিডিওটি শেষ করব। এদিকে ভাই দেখি একটু সরেন।
চা দাম কি? কত দাম চাচ্ছেন? হাটের দর দাম দিল কত দেয়? ষাট বলে। কর্তা হয় না? বাড়ির নাকি ব্যবসার? দাঁত তো হয় না এখনো। দর্শক শুনলেন, এই যেখানে একটি গরু ধরে নিয়ে আসে দেখি। ভাই দাঁতিছে নাকি গরুটা? একটু ঘোরাতো এদিকে। এ কুরবানির মধ্যে কি দাঁত পেয়ে? কুরবানির দাঁত হবে?
হ্যাঁ, কুরবানির দাঁত হবে।
দাঁত হবে না না? দেখ এখন কত দাম চাচ্ছে ওটা?
চা পঁচাশি।
হাটের দর দাম দিল? দাম দিচ্ছে হাটে?
হ্যাঁ, দাম দাম চুয়াত্তর পঁচাত্তর।
কত দেয় বলা যাবে? দর্শক চুয়াত্তর পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত দাম দিয়েছে, গরুটি বিক্রি হয়নি, কর্তা হয়নি। এই যে ষাঁড় গরু হাট সামনে কুরবানি আসছে, যত কুরবানি সামনে আগিয়ে আসবে এই ষাঁড় গরুগুলোর আমদানি হাটটিতে তত বেশি হবে। আপনারা হাটটিতে এসে দেখে শুনে বুঝে দরদাম করে নিজ দায়িত্বে গরুগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, যারা করেন অনুরোধপূর্বক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও আমাকে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ।